ওমানের টাকার রেটটা দিনের মাঝামাঝি এসে আরও এক ধাপ কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। শুধু ওমান নয়, গোটা মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা আজকে দিনের 10টা পরের থেকে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। বলতে পারেন যে পিছনের সব রেকর্ড ভেঙে বর্তমানে নতুন রেকর্ড করেছে। আর এই সময় আজকে যদি 1 অক্টোবর থেকে আপনারা যদি টাকা পাঠান স্টার্ট করেন তাহলে আপনারা অল্প ইয়াতেই অনেক বেশি পরিমাণে অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে হলো 1 অক্টোবর 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে ওমানের এক রিয়ালে 314 টাকার মতো করে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার মতো করেই দিচ্ছে, যেখানে সকালেও কিন্তু 313 টাকা 50 পয়সার মতো ছিল, আজকে আবার আরও 50 পয়সা বেড়ে গেছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 23 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 23 পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 399 টাকা 4 পয়সা, কুয়েতের Al Mulla exchange, Al Muzaini, Joyalukkas, Alnahda, Kuwait Bahrain exchange, city international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 399 টাকা 4 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 48 পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 4 থেকে 5 পয়সা ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 323 টাকা 30 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে 323 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে কম বেশি পেতে পারেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, যেমন সৌদি আরবের টিকমু থেকে 32 টাকা 6 পয়সা, ফাউরি থেকেও সেম রেটটা পাবেন, মোবাইল এপ এবং ইউআরপে থেকে বিনিয়ারা থেকেও 32 টাকা 6 পয়সার উপরে পাবেন। তাছাড়া তাহুল আল্লাজি থেকে, আলিনমা থেকে, তেলেমানি থেকে আপনারা 31 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 52 পয়সা, তবে Malaysian Lotus money exchange, Max money transfer, NBL money transfer বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 29 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ম্যাক্স মানি ট্রান্সফারে 29 টাকা 52 পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারে 121 টাকা 20 পয়সা, তবে রিয়া মানি ট্রান্সফারে 119 টাকা 28 পয়সা, সিঙ্গাপুরে এক ডলারে আজকে 94 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা 92 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 82 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেভে 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।